দিদা যে ছিল এখানে, কোথায় গেল? বন্ধুরা, একটা ফেস প্যাক।
ছোটা ভাই জানা, ছোটা ভাই জান।
বন্ধুরা একটু পাঁপড় ভাজা খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আর দেখতে দেখতে দেখো পুজোর দিনটাও এগিয়ে এসছে। আজকে হচ্ছে তৃতীয়া, আর মানে তৃতীয়ার দিন এত ভালো লাগছে, মানে দেখতে দেখতে পুজোটা যেন একদম কাছে চলে আসছে। আর সকালবেলায় দেখো আজকে শম্পা এসছে, তো ওই জন্য আমিও একটু গরম চা করে নিয়েছি। চাটা করে চা নিয়ে চলে এসেছি একেবারে ছাদে, যে চা খেতে খেতেই তোমাদের সাথে আজকে সকালটা শুরু করি। আর আজকে রোববার, তো কালকে জানো তো এত মনটা খারাপ লাগছিল যে ও আসতে পারছে না। একটা দিন তো, একটা দিনের জন্য কষ্ট করে জার্নি করে আসবে, তারপরে আবার জার্নি করে চলে যাবে, মানে এক বেলাও ঠিক করে থাকতে পারবে না। হ্যাঁ মানে ওই জন্য আসলো না। কালকে ওর সাথে কথা বলতে বলতে আমি মানে কেঁদেই ফেলেছি, যে মানে এত মনটা খারাপ লাগছিল। আসলে পুজো, একটা পুজোর টাইমে মানে এরকম ওকে ছাড়া থাকতে হচ্ছে, এটা একদমই ভালো লাগে না। এদিকে দেখো চার্লি চলে এসছে আমার পিছনে। চার্লি আমার পিছনে এসে দুষ্টামি করছে, আমার জামা জামা শুকছে, ওর দুষ্টামির শেষ নেই। যাই হোক, আর এইভাবে তারা চার্লি কথা বলতে দে, এরকম করলে হবে নাকি? কোলে উঠবে বলে পিছন থেকে টানাটানি করছে আমার হাত নিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো আসো কোলে আসো আসো আসো। এই তোমার সোনা বাজো।
তো দেখছো কি দুষ্টামি, কি দুষ্টামি। বসো, হ্যাঁ বসে আছে, হ্যাঁ বসো। ছটপটানির মানে শেষ নেই, এই উঠতে চাইছে, এই বসতে চাইছে, আবার ওদিকে ছাদে অন্য লোক দেখছে, আবার ওদিকে আবার গু করছে, আওয়াজ করছে মুখ দিয়ে, তাই না মা? দুষ্টামি তোমার শেষ নেই। যাই হোক, তো আজকে সকালবেলায় উঠতেই ইচ্ছা করছে না। অন্য সময় যেমন রোববারটা এলেই মানে মনে হয় যে তাড়াতাড়ি উঠে পড়ি, তাড়াতাড়ি টিফিন বানাবো, হ্যাঁ বর আসবে, একটা আলাদা একটা ইয়ে। আর এখন মানে আজকে উঠতেই ইচ্ছা করছে না, মানে 8:30টায় উঠেছি আজকে, 8:30টায় উঠে, উফ চার্লি এরকম ডিস্টার্ব করিস না, দুষ্টুমি চার্লি দিয়ে দুষ্টু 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 করলে হবে না, দুষ্টু দুষ্টামি চলছে চার্লি, দুষ্টামো চলছে, দুষ্টামো চলছে, দুষ্টামো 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 দুষ্টু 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 দুষ্টু। তো তুলে নেবো আমি কোলে কিন্তু এবার দিয়ে। তো সকালবেলায় উঠে গেলাম ছাদে, ছাদে উঠে দেখছি গাছগুলো একটু ভেজা ভেজাই আছে, তো মাটিগুলো একটু ভালো করে দেখে নেবো, কেন যদি জল দিতে না লাগে তো দেবো না, তারপর আবার ওভার ওয়াটারিং হয়ে গেলে আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওই অল্প করেই জল একটু দেব। দেখছি কিরকম কি মাটিটা থাকে সেই বুঝে অল্প করে জল দেব। এবার মারবো, খুব দুষ্টামি বেড়েছে, খুব দুষ্টামি। চার্লি কি করছো আমার পিছনে, শুধু শুধু পিছন থেকে উঠে আমার হাত ধরে টানাটানি করছে। উঠে বস, চুপ করে বসবি, কোনো ডিস্টার্ব না, না কোনো ডিস্টার্ব করলে হবে না, বুঝেছো তুমি? বুঝেছো তুমি? কোনো ডিস্টার্ব করবে না। আমি চা খাইনি এখনো, চা খাইনি এখনো। হ্যাঁ না আজকে না, মঙ্গলবার নেবো। না গো আজকে নেবো না, না গো মঙ্গলবারে নিয়ে নেবো, মঙ্গলবারে আমার একটু চিংড়ি লাগবে, নিয়ে নেবো। হুম।
শম্পার গন্ধটা পেয়েছে, চিল্লাচ্ছে। চা বিস্কুট খাই একটু, খেয়ে আজকে আবার একটু ভাবছি পিলিংটা করব, তো কেননা আর তো সময় পাবো না, এই এবার পুজো চলেই আসবে, পিলিংটা করে নেবো। আর এবার রান্নাও দু রকম করবো। কাগজি ফুলটায় ফুল ফুটেছে নাকি কি জানি, দেখাবো দাঁড়াও তোমাদের। মনে হচ্ছে ফুল ফুটেছে, কোনোদিন ফোটেনি, এই ফার্স্ট ফুটছে। গাছটা এনে রেখেই দিয়েছি, রেখেই দিয়েছি, আর নেতিয়েও যাচ্ছে এদিকে, এখন দেখছি ফুল ফুটছে। পটিংটাই ঠিক করেনি, যে গাছটা কিনেছিলাম যাদের থেকে, তারা ওই মাটির টবের নিচে প্রথমে একটা ঝিক দেয়, মানে ওই মাটির হাঁড়ির টুকরো টুকরো ভাঙা টুকরো এরকম একটা দেয়, দিয়ে তার উপরে মাটি দেয়। আর ওরা ডাইরেক্ট মাটি দিয়ে দিয়েছে, জল দিলেই না হুড় করে নিচ দিয়ে মাটি বেরিয়ে আসে। মনে হচ্ছে ফুলই ফুটেছে, দেখাবো তোমাদের। যাই হোক, আজকের দিনটা শুরু করলাম একটু মনে দুঃখই নিয়ে। তোমরা পাশে থাকো, সাথে থাকো। আর যারা নতুন সদস্যরা আমাকে দেখছো তারা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। চলো তাহলে। দেখো বন্ধুরা, মা একটু ঝিঙে আলু কেটে দিচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইদিকে ওকে টেবিলে তুলে দিয়েছি, না হলে মানে বড্ড ডিস্টার্ব করে মা তরকারি দিয়ে। দেখো ওই জন্য আর্গুমেন্ট করে যাচ্ছে নামানোর জন্য, নামালেই মাকে ডিস্টার্ব শুরু করে দেবে, ওই জন্য ওকে তুলে রেখেছি। আর এদিকে হচ্ছে মা একটু ঝিঙে আর আলু কেটে নিচ্ছে, আর ওদিকে বেগুন রাখা হয়েছে, নিম বেগুন হবে আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, এই জন্য কেটে নিচ্ছে মা। বাথরুমে শুয়ে আছে, আমি দেখেছি।
কোথায় গেল? হ্যাঁ, দিদা যে ছিল এখানে, কোথায় গেল? কোথায় গেল দিদা? কোথায় গেল? চলে গেছে। তুই এত অত্যাচার করিস দিদাকে। ঠিক খুঁজে বার করে নিয়েছে, ঠিক খুঁজে নিয়েছে গো।
কোথাও লুকিয়ে শান্তি নেই, কোথায় কোথায় খুঁজলো।
এই বেশি না, এইটুকুই দেখলো। কি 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 কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো উ করবি না? উ করে যেমন ডাকিস, উ করে, উ করে, উ উ। এই দেখো, এ কি পাগলামো।
বন্ধুরা একটু পাঁপড় ভাজা খাচ্ছি। আসলে সকালে কোনো টিফিন বানানো হয়নি, ভেবেছিলাম চিড়ে দই খাবো, সেটাও খাইনি, চা বিস্কুটই খেয়েছিলাম। এখন এমন জোর খিদে পেয়েছে সে মনে হচ্ছে না বমি হয়ে যাবে। একটু পাঁপড় ভেজে নিলাম, হালকা একটা তিতকুটে লাগছে না? নিম বেগুন করেছি তো, দুবার করে মা কড়াইটা মাজলো, তাও নিম বেগুনের ওই তিতকুটে ভাবটা থেকে যাচ্ছে।
ননস্টিক বলেই এটা হয়েছে।
হুম হুম
অ্যালুমিনিয়াম কড়াই একবার খেয়ে ননস্টিক ধরে রাখ।
হুম ননস্টিকেই ধরে রাখে, ননস্টিক গুলো এরকম।
আমি আর ভাজা লুচি টুচি ভাজা।
হুম হুম ননস্টিকটা খুব এই ইয়েগুলো আটকে থাকে। একটু পাঁপড় খেয়ে নিচ্ছি, তারপরে আমি একটু অ্যান্টি ট্যান করবো, মুখে গলা একটু অ্যান্টি ট্যান করবো। আজকে আবার মা বাথরুম ঘষবে। চারিদিক মেঘলা হয়ে গেছে। বৃষ্টি হবে। চার্লি ঘুমাচ্ছে।
ঠাকুর খায়।
একবার খেয়েছিল। চলো খেয়ে নি, তারপর আবার অ্যান্টি ট্যান ফ্যান লাগাবো। আর মাও চান করে পুজো দিয়ে নেবে, বাথরুমটা ঘষবে। চলো তাহলে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই পরিমাণ ছাট, এদিকটায় প্রচুর ছাট আসছে। আমাদের চার্লি দেখো না বসে বসে ভিজে যাচ্ছে লোমগুলো, খুব জোরে বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, একটা ফেস প্যাক মেখেছি, গুড ভাইবস এরই ওটা ফেস প্যাকটা, এটা লাগিয়ে নিয়েছি। এটা একটু শুকিয়ে গেলে, ড্রাই হয়ে গেলে তারপরে চানে চলে যাব। এদিকে চার্লি খেলা করছে। কি নিয়েছে গো ওটা?
ওই যে
ও আচ্ছা আচ্ছা, বাক্সটা নিয়েছে। ঠিক আছে চলো চান করে উঠে তারপর দেখা হবে।
ছোটা ভাই জানা, এই ছোটা ভাই জান হয়ে গেছে, ফটো তুলছে না তো।
ফটো তোলা হয়ে গেছে ভিডিওর সাথে।
করে দাও না চালিয়ে আমি
খেলতে দাদা একটু চা
লেগে যাবে লেজে।
না
তুমি বেশি শেখাচ্ছিস তুই আমাকে, বেশি শেখাতে মানে এক চড়
করবো একটু পরে করছি, দাঁড়াও তুমি সন্ধ্যাটা দাও তারপর করে দিচ্ছি।
পরে
মারবি তুই আমাকে, মারলি কি সাহস তুই?
হ্যাঁ, কালকে তুই মিথ্যে কথা বলছিলিস না, ধাক্কা মারলাম।
কালকে তো আমি আসি তো, কালকে তো আমি আসি।
না কালকে না কালকে
মিথ্যে কথা বলছিলাম, বেশি সত্যগিরি করিস না।
না,
রিওই নিজে থেকে পড়েছে,
আমি পুরো সত্যি দেখিয়ে দিয়েছি। তাই কেন আমি কালকে মোবাইল নিয়ে এসেছি। এতটা ভোলা তুই।
জানি
চার্লিও ঘুরছে ওর সাথে সাথে ও ঘুরছে।
রিঙ্গা রিঙ্গা রোজেস, দাঁড়া দাঁড়া, রিঙ্গা রিঙ্গা রোজেস খেলবো, রিঙ্গা রিঙ্গা রোজেস খেলবো।
এত এত বড় জামা কিনেছে, পরে এসে। আরে রিঙ্গা রিঙ্গা কেমনি খেলাটা আমি ভালো করে জানি। তোমার মামা একটা বাবা মুখ
আমি আর দাদা
আর আমি রাস্তা
আবার আবার
এই শুরু হলো
আমি না এরকম ধরবো,
শুরু হলো।
অসুর নিধন,
এরকম টানবো,
সিধা এখানেই একদম
অসুর নিধন বন্ধ করো,
হ্যাঁ মারপিট চলবে না, চলবে না,
চুলটা ধরবে, টান করে।
চার্লি কিন্তু মা দুর্গা হয়ে যাবে।
এই কোনো দুষ্টামি নয়, আবার যুদ্ধ চলবে না একদম।
যুদ্ধ নয়, যুদ্ধ নয়, শান্তি চায়।
বাবা আমার পিছু যাস, তুই আসতিস না ভালোই হতো। কোথায় চলে
আর তার তুই হাফ প্যান্ট পরে এসেছিস, আমি ফুল প্যান্ট পরে এসেছি।
কাছিটা আনবো না, ছ্যাক ছ্যাক করে কাটবো, পুরো ল্যাংটো করে দেবো এখন।
কাচি আন তোর আনটা
দেখ চার্লি কিন্তু তোকেও চাইছে ওকেও চাইছে, তোরা দুজন ঝগড়া বন্ধ কর,
শান্তি থাকে। দাঁড়া, দুজনেই আদর করবে।
আচ্ছা দুজনেই সোফায় বস, দেখ ও কার কাছে যায়, দেখ দুজনেই চুপচাপ, দুজনেই বসে থাক, ও দুজনকেই ভালোবাসে, দেখ দুজনের কাছেই যাবে।
দুজনে মিলে আদর কর। না না দুজনেই ও ভালোবাসে।
চার্লি না
এ দেখ ইরেজার, এ দেখ এত বড় ইরেজার এনেছি স্পেশালি তোর জন্যে।
লাইটও চেঞ্জ করা যায়। আর চার্লির ফেভারিট কালার কি?
কি জানি,
আমি জানি আরে না গো,
হোয়াইট। হোয়াইট।
ওরা তো কালার বিহীন, জানিস না?
এটা হোয়াইট না, এটা ভায়োলেট বল। ড্রয়িং শিখিস, কালার জানিস না? গ্রে, পিঙ্ক, আর আইডিয়া কালারফুলই হবে। এখন চেঞ্জ করতে 10 ঘন্টা লাগবে। চেঞ্জ হয়ে যায়।
স্কেলটা দেখ নামানো আছে, তোর স্কেলে তোলা নেই। ওই যে আমাদের চার্লিটা, চার্লি ঘুমাচ্ছে, জিভ বার করে ফেলেছে।
আমি আর পারি না চলতে কথা বলতে,
না না, টেনে টেনে বলতে হবে। আমি আর
আমি আর পারি না চলতে কথা চলতে কথা বলতে, আমি শ্রান্ত আমি ক্লান্ত।
পারি না চলতে, চলতে বলে থামতে হবে। কথা বলতে আমি শ্রান্ত, আমি ক্লান্ত।
বলা কামোর অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো, নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
তো বন্ধুরা, আজকে সন্ধ্যাটা তো এইভাবেই কেটে গেল গান বাজনা আঁকার মধ্যে দিয়ে। আর আগামী দিন একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। আজকের জন্য চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ তৃতীয়া।